তৈরি আমাদের স্প্রাইট, পুরো একদম দোকানের মতোই কিন্তু। বন্ধুরা, ভীষণ গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে colddrink খাওয়ার মন সবারই হয়, এই জন্য দু ধরনের colddrink আমি বানাবো। বাড়িতে colddrink বানাতে গেলে বেশি কিছু উপকরণ লাগে না, সামান্য কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি কোল্ড ড্রিঙ্কসটা বানাবো। আমি যে দুটো colddrink বানাবো, একটা সোডা জল আর একটা হচ্ছে স্প্রাইট। স্প্রাইট বানাতে গেলে কিন্তু সোডা জলটা অবশ্যই লাগে, কেউ না বাড়িতে বানাতে পারলে দোকান থেকেও সোডা জলটা এনে কিন্তু স্প্রাইট বানানো যায়। আর সোডা জলটা আমাদের অনেকটাই উপকারে লাগে। গরম পড়ে গেছে মানেই একটু রিচ খেলেই শরীরটা খারাপ করে, বদহজম হয়, অ্যাসিড হয়, তখন আমরা দোকান থেকে ইনো এনে ইনো জল করে খাই। আর এই কিছু উপকরণ থাকলেই কিন্তু বাজার থেকে আর ইনো কিনতে হবে না, বাড়িতেই সোডা জল খেয়ে নিলে শরীরটা আমাদের ঠিক হয়ে যাবে। সোডা জলটা যে বানাবো তার জন্য কিন্তু গ্লুকন-ডি লাগবে, গ্লুকন-ডি আর লাগছে সাইট্রিক অ্যাসিড মানে টক চিনি, এগুলো মুদিখানায় পাওয়া যাবে। আর লাগবে সোডা, আর ঠান্ডা জল কিন্তু লাগবে। ঠান্ডা জল না হলে কিন্তু সোডা হোক স্প্রাইট হোক সবটাই তখন বেকার হয়ে যাবে। এক গ্লাস জল নিয়ে নিব। এবারে এই জলের মধ্যে আমি তিন চামচ গ্লুকন-ডি দিয়ে দেবো। আর এই গ্লুকন-ডিটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তোমরা যদি আমার গ্লুকন-ডি রেসিপিটা না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে এসে দেখে দেখে নেবে। এর মধ্যে এবারে দিয়ে দিব এই টক চিনিটা। টক চিনিটা কিন্তু খুব অল্প পরিমাণ দিতে হবে, এই ঠিক অল্প পরিমাণ। এই চামচেরই হাফ চামচ সোডা, এটা খাওয়ার সোডা বা বেকিং সোডা যেটাই নেবে সেটাই হয়ে যাবে। এইবারে গুলিয়ে নেব। কত সুন্দর জলটা ফুটতিছে, যেমন ঠিক সোডা জল করি বা ইনো জল করি সেইভাবেই কিন্তু হচ্ছে। সোডা জলটা আমার একদম তৈরি। এখনও পর্যন্ত জলের ভেতরে ঠিক বুদবুদ আকারে ফেনা হয়ে উঠ। এই জলটা আমি একটু খেয়ে দেখাবো। যেমন সোডা জল হয় সে ঠিক সেইভাবেই হয়েছে। এবারে আমি এই জলটা দিয়েই স্প্রাইট করব। সোডা জলটা তো আমার তৈরি হয়ে গেছে, এইবার এই সোডা জল দিয়েই আমি স্প্রাইটটা বানাবো। আর স্প্রাইট বানাতে বেশি কিছু লাগে না, অল্প পরিমাণ চিনি লাগবে আর একটা লেবু লাগবে। এই লেবুটাকে আমি প্রথমে কেটে নেব।
এবারে এই লেবুটাকে আমি ছাঁকনির ওপরে টিপে রসটা বের করে নেব। দিয়ে দেবো চিনি এক চামচ করে। চিনিটাকে ওই লেবু রসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো এই সোডা জলটা।
কি বরফ লাগবে, বরফ কোথাও? হ্যাঁ,
তৈরি আমাদের স্প্রাইট, পুরো একদম দোকানের মতোই কিন্তু। এখনও পর্যন্ত কত সুন্দর দোকানে যেমন স্প্রাইট গ্লাসের মধ্যে ঢাললে কত সুন্দর বুদবুদ করে ফুটে ওঠে। এইবারে আমরা খাবো।
পুরো দোকানের মতন স্প্রাইট।
সত্যি বন্ধুরা, বাড়িতে একবার হলেও ট্রাই করবে। সবসময় তো দোকান দিয়ে কিনি, দোকানে কিনে খাই, আর দোকানে স্প্রাইটের অনেক দাম। ঘরে সামান্য কিছু উপকরণ থাকলেই কিন্তু স্প্রাইট বানানো যায়, বোতল বোতল স্প্রাইট বানানো যায়, আর সবাইকে খাওয়ানোও যায়।
লেবু খেতে।
তো এইভাবে যদি স্প্রাইট তৈরি করে বোতলের মধ্যে ফ্রিজে রাখা হয়, যখন তখন কিন্তু খাওয়া যাবে। একটু কিছু উল্টাপাল্টা খাওয়া হয়ে গেছে, এক গ্লাস স্প্রাইট খেয়ে নিলাম, ঠিক হয়ে গেল শরীরটা। আমার দু দুটো colddrink রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পারলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।